আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশাল বড় একটি নিয়োগ। এরকম কিন্তু সাধারণত এই অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে না। যে দেখুন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে এটি হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর সচিবালয়। এই যে এই যে হচ্ছে আপনার লিঙ্ক, এই লিঙ্কে আপনারা সমস্ত তথ্য পাবেন। তো দেখুন, এই ভিডিওতে আলোচনা করব কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন যোগ্যতা কি, এখানে কোটা পদ্ধতি কেমন হবে, কত টাকা আবেদন করতে লাগবে, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, টোটাল বিষয়। তো বন্ধুরা, আপনারা যদি আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন তাহলে কিন্তু আপনারা সহজেই দেখতে মানে বুঝতে পারবেন। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি নিচ থেকে আসি, দেখুন এখানে কি আছে। নয় নম্বর আছে আপনার জব সহকারী গ্রেড ষোলো, এখানে পদ সংখ্যা একটি, আর আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক লাগবে। আর একটা আছে ইন হ্যাঁ ইন্ডিয়ান সহকারী গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। এরপর হচ্ছে আপনার টাইম কিপার গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক লাগবে। হিসাব সহকারী গ্রেড ষোলো, এখানে আপনার বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক লাগবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা, এখানে আপনার এটাও কিন্তু আপনার সাধারণত উচ্চ মাধ্যমিক লাগবে এবং আপনার কম্পিউটারে জানতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলা বিশ শব্দ ইংরেজি বিশ শব্দ লেখার মতো যে ক্যাপাসিটি থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার গাড়ি চালক পদ সংখ্যা তিয়াত্তরটি, এখানে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে আপনি যদি এইট পাস থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার গাড়ি চালক পদ সংখ্যা সব থেকে বড় যে পদটি দেখুন, গাড়ি চালক তিনশো তেত্রিশটি যে পদ রয়েছে, এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এখানে আপনার গাড়ি চালানোর ভারী বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে হচ্ছে আপনার মেকানিক গ্রেড বি পদ সংখ্যা উনিশটি। এরপর হচ্ছে আবার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদ সংখ্যা একটি। এখানে কি লেখা আছে যে আপনার D G T dot Teletalk dot com dot B D, আপনার এই ওয়েবসাইটে যে দেখুন, এই যে ওয়েবসাইট, আপনার এই ওয়েবসাইটে যে আপনারা ই করতে পারবেন। দেখুন এখানে আরও আছে যে এখানে আরও যে পদ পদ সংখ্যা কিন্তু আসলে অনেক। এখানে দশ নম্বর আছে স্টোরম্যান পদ সংখ্যা একটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক লাগবে। এরপরে হচ্ছে আপনার লেজার সহকারী পদ সংখ্যা তিনটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। স্পিড বোট চালক পদ সংখ্যা দশটি, এখানে আপনার স্পিড বোট চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে তাকে, যদি সে এখানে আবেদন করতে চায়। এরপরে হচ্ছে আপনার মেকানিক গ্রেড ডি, এখানে পদ সংখ্যা ষোলোটি। এখানে আপনার দেখুন অনেকগুলো যে আপনার দিয়ে দিয়েছে কি কি লাগবে আপনার একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। এরপর হচ্ছে আপনার ডেসপা রাইডার, পদ সংখ্যা এগারোটি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে আছে আপনার অফিস সহায়ক, পদ সংখ্যা মাত্র পাঁচটি। এখানে আপনার যে কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি এখানে আবেদন করতে পারেন এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। এরপর হচ্ছে আপনার ক্লিনার বা হেল্পার, পদ সংখ্যা উনত্রিশটি। এখানে আপনার কি কি লাগবে আপনার এখান থেকে দেখে নিন। এরপর হচ্ছে আপনার নিরাপত্তা পুলিশ গ্রেড বিশ, পদ সংখ্যা আপনার হচ্ছে এখানে ষোলোটি। এখানে যদি আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনার এইট পাস থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন, আপনার অবশ্যই ছোট আমাদের অধিকারী হতে হবে। আর এখানে দেখুন বয়সের যে ব্যাপারটা, আপনারা বয়স কিন্তু এখানে দেখুন বয়স ই করে দিয়েছে। এই বয়সের ব্যাপারটা আপনারা এখন ধৈর্য সহকারে এখান থেকে দেখে নিন যে আঠারো থেকে তিরিশ বছর শুধু বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে তারা কিন্তু বত্রিশ বছর এখানে আবেদন করতে পারবেন। বর্তমানে কিন্তু বয়স নিয়ে অনেকটা ঝামেলা চলতেছে, ঝামেলা চলার পরিপ্রেক্ষিতে আপনার এখানে যারা আঠারো থেকে তিরিশ বছরের ভিতর আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এর উপরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবার দেখুন এখানে আবেদন করতে আর কি কি লাগবে আপনারা এখান থেকে এগুলো দেখে নিন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওতে পড়ুন, তাহলে আপনারা আসলে আবেদন করতে কি কি লাগবে দেখতে পারবেন। এবার আসি কবে থেকে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ হবে। তো দেখুন এই যে আপনার আবেদন করার ডেট দিয়ে দিয়েছে, আপনারা এখানে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী দেখুন এখানে কি বলছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমি বলবো যারা যাদের এখানে আসলে আবেদন করার আপনারই রয়েছে, বয়স রয়েছে, বা আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চান, এই যে যে সুযোগ, এরকম সুযোগ কিন্তু সাধারণত এসে থাকে না। এই সুযোগটা আপনারা কখনো হাতছাড়া করবেন না। এখানে আপনাদের যাদের আবেদন করার ক্যাপাবিলিটি রয়েছে তারা আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। আবেদন করে আপনারা এখানে পড়াশোনা করুন, পরীক্ষা দিন, অথবা আপনারা যে যে কাঙ্ক্ষিত স্বপ্ন আপনারা স্বপ্নটি এখান থেকে পূরণ করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।